প্রতিটা বিবাহিত মেয়ের কাছে ঈদের দিনের চেয়ে ঈদের পরে যে বাবার বাড়ি বেড়াতে যায় সেটার আনন্দটাই সবসময় অনেক বেশি হয়। আর বাবার বাড়ি এসে যদি মাটির চুলায় এইভাবে মায়ের হাতের মজার মজার রান্না খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি চলে আসছি আমার বাবার বাড়িতে বেড়াতে, আর বাবার বাড়ি বেশ কয়েকটা দিন থাকা হবে। আর এইদিকে তো এসে দেখি মা একা একাই সবকিছু করছে, আর একা হাতে তো এই সবকিছু করাটা বেশ অনেক ঝামেলা। তাই আমিও বসে পড়লাম মাকে একটু সাহায্য করার জন্য। ওইদিকে মা চুলায় রান্না বান্না করছিল, আমি এদিকে কাটাকাটি করে দিচ্ছি। আর নানুর বাড়ি এসে তো রাইয়ান মহা খুশি। আজকে আমার মা আমার মায়ের হাতের স্পেশাল একটা বিরিয়ানি রান্না করবে আমার জন্য, যেটা আমি বেশি পছন্দ করি। সো এদিকে হচ্ছে আমি মুরগিটা একটু কেটে দিচ্ছিলাম, মা তো ওদিকে রান্না বান্না করছিল। ওইদিকে মা আজকে টকও রান্না করছে, যে টকটাও হচ্ছে আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে, তো তার জন্য হচ্ছে টক রান্না করা হচ্ছে। সাথে আমাদের কথা চিন্তা করে আমাদের জন্য বিরিয়ানি রান্না করছে, আর সাথে হচ্ছে আরও অনেক কিছুই রান্না করা হবে। তো এইদিকে মাটির চুলায় যখন রান্না করছিল দেখতে অনেক বেশি ভালো লাগছিল। আর বিশেষ করে মাটির চুলার রান্না কিন্তু এমনিতেই খেতে অনেক বেশি মজার। আর আমার মায়ের মাটির চুলাটা দেখলেই এত বেশি সুন্দর লাগে, সবসময় একদমই পরিপাটি সুন্দর করে মুছে রাখে। আর এই তো আমাদের টক রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, আর টকটা দেখেই এত লোভনীয় লাগছিল। আর এখন তো আমের সিজন, আর এই কাঁচা আম দিয়ে কিন্তু টক খেতে অনেক বেশি মজার হয়। সো টকটা দেখেই বোঝা যাচ্ছে কত বেশি মজা হতে পারে। আর এই গরমের দুপুরে কিন্তু এই টক দিয়ে অনেক বেশি ভালো লাগে খেতে। সো এইদিকে হচ্ছে বিরিয়ানি রান্না করা হচ্ছে, বিরিয়ানির মধ্যে হচ্ছে কিছু মটরশুঁটিও দেওয়া হয়েছে। আর মটরশুঁটির বিরিয়ানিটা আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। মটরশুঁটির সিজনে অনেকগুলো মটরশুঁটি একসাথে ফ্রিজে ফ্রোজেন করে রাখা হয়, যেন সারা বছরই মটরশুঁটির বিরিয়ানি খাওয়া যায়, এতটাই পছন্দ করে সবাই। সো এইদিকে আমাদের বিরিয়ানি কিন্তু মোটামুটি অনেকটাই হয়ে গিয়েছে। তো বিরিয়ানিটি এখন হচ্ছে একটু দমে বসিয়ে রাখা হবে। আর এই যে কি কি রান্না করা হলো সেগুলো একটু দেখাই। এদিকে হচ্ছে পাট শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, সাথে টক রান্না করা হয়েছে, আর সাথে তো মাংস ছিল, বিরিয়ানি ছিল। সো আমার হচ্ছে বিরিয়ানি হলে আর তেমন কিছুরই প্রয়োজন হয় না। তবে রিদওয়ানের আব্বু আগে থেকেই বলে রেখেছিল তার জন্য যেন টক রান্না করা হয়, সে নাকি পেট ভরে টক দিয়ে ভাত খাবে। তো এদিকে আমাদের জন্য বিরিয়ানি রান্না করা হয়েছে, আর তার জন্য হচ্ছে শাক, টক, তারপর হচ্ছে একটু লেয়ার মুরগিও রান্না করেছিল। তো এইদিকে আমি তো বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, কারণ আমার মায়ের হাতের এই বিরিয়ানিটা অনেক অনেক বেশি মজার হয়। আমি তো সবসময় আমার মায়ের হাতের এই বিরিয়ানিটা অনেক বেশি মিস করি। যদিও আমিও বেশ ভালোই বিরিয়ানি রান্না করি, তারপরে আমার মায়ের হাতেরটা মনে হয় যেন সবসময়ই বেস্ট হয়। সো এইদিকে আমিও খাচ্ছিলাম, রায়ান বাবুকেও খাইয়ে দিয়েছিলাম। আর বিরিয়ানির লুকসটা দেখেই তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা মজার হতে পারে। আসলে সেদিনের বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। তো এইদিকে তো অনেকগুলো খেয়ে ফেলেছি অলরেডি বিরিয়ানি। আর বিরিয়ানিটার মধ্যে না মাংসের পরিমাণ অনেক বেশি দেওয়া হয়েছিল, বিশেষ করে মাংসের পরিমাণটা একটু বেশি বেশি হলেই কিন্তু বিরিয়ানিটা খেতে বেশি মজা হয়। তো এইদিকে আবার সেই লেয়ার মুরগি দিয়েও ভাত খেয়ে নিচ্ছে। আজকে প্রচুর ভাত খাওয়া হয়ে গিয়েছে। আসলে মায়ের হাতের রান্না বলে কথা, যতই খাই ততই মনে হয় যেন আরও খেতে থাকি, এরকম একটা অবস্থা। মায়ের হাতের রান্না তো সবসময় অনেক বেশি মজার হয়, এটা সবার বেলাই।
আর এদিকে আমাদের বাড়িটা একটু আপনাদেরকে একটু ঘুরে দেখায়। আমার মায়ের গাছে না এরকম অনেক সুন্দর কাঁঠাল ধরেছে। আমাদের বাড়িতে বেশ অনেকগুলোই কাঁঠাল গাছ আছে, সবগুলোতে না অনেক সুন্দর কাঁঠাল ধরেছে। আর এই ফলগুলোকে কে চেনেন বলেন তো? এই ফলগুলো না খেতে অনেক বেশি মজার হয়। আমার তো এই ফলটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।